ভারতের হামলায় পাকিস্তানে মাসুদ আজাহারের পরিবারের দশ সদস্য নিহতের খবর। পাকিস্তানের বাহওয়ালপুরের সুবহানাল্লাহ মসজিদে ভারতের হামলায় মাওলানা মাসুদ আজাহারের পরিবারের দশ সদস্য সহ চার কনিষ্ঠ সহযোগী নিহতের খবর পাওয়া গেছে। পাকিস্তান ভিত্তিক জয়েস মোহাম্মদের পক্ষ থেকে আজ বুধবার এক বিবৃতি এই খবর দেওয়া হয়। মাওলানা মাসুদ আজাহার সংগঠনটির প্রধান। জাতিসংঘ মাসুদ আজাহারকে সন্ত্রাসী হিসাবে তালিকাভুক্ত করেছে। বিবৃতিতে বলা হয়, নিহত ব্যক্তিদের মধ্যে মাসুদ আজাহারের বড় বোন, বড় বোনের স্বামী, ভাতিজি, ভাতিজির স্ত্রী, ভাতিজি এবং তার পরিবারের পাঁচ শিশু রয়েছে। এ বিষয়ে ভারত বা পাকিস্তানের কর্তৃপক্ষ এখনও পর্যন্ত কোনো মন্তব্য করেনি বলে জানিয়েছে রয়টার্স। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পুলওয়ামায় দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে এক হামলায় চল্লিশ জন সিআরপিএফ জওয়ান নিহত হয়। এই ঘটনা হওয়ার এক মামলার অভিযোগপত্রে ভারতের জাতীয় তদন্তকারী সংস্থা এনএসআই দাবি করেছিল, জয়েস মোহাম্মদের প্রধান মাওলানা মাসুদ আজাহার ও তার বড় ভাই আব্দুর রউফ আসগর এই নাশকতা চালান। পুলওয়ামার হামলার পরেও ভারত ও পাকিস্তানের যুদ্ধ দ্বারপ্রান্তে চলে গিয়েছিল। জেএম এর বিবৃতিতে বলা হয়েছে, হামলায় মাসুদ আজাহারের তিন ঘনিষ্ঠ সহযোগী এবং তাদের একজনের মা নিহত হয়েছেন। গতকাল মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের কয়েকটা স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, ভারত পাকিস্তানের নয়টি সন্ত্রাসবাদ অবকাঠামো ক্ষেত্রে হামলা চালানোর দাবি করেছে। তবে ইসলামাবাদ বলছে, পাকিস্তানের ছয়টি স্থানে হামলা হয়েছে এবং সেগুলোর কোনোটি জঙ্গি শিবির ছিল না।